আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আছি মোটামুটি ভালো। হচ্ছে আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। আজকে হচ্ছে তানভীর আব্বু বাসায়, তার বাড়িতে যাওয়ার কথা আছে, যদি যায় তাহলে সেটাও দেখাবো। হচ্ছে এখানে কিছু বাজার নিয়ে আসছে, কিছু বাজার বলতে মাসিক শুকনো বাজার। এই যে তানভীরও গেছিল দোকানে। দোকানে গেছিল না? গেছিল? মেজাজটা একদম গরম করবি না, কয়ে দিলাম, খবর আছে। হলে দেখাই কি কি আনছে বাজার। প্রথমে আছে এখানে হুইল পাউডার, হুইল 2 কেজি। তারপরে হচ্ছে চাকা বল সাবান এক কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সাবান। তারপরে হচ্ছে যে স্যাভলন সাবান আছে 2, 3, তারপর হচ্ছে
এটা কি
টুথপেস্ট।
টুথপেস্ট?
আচ্ছা আচ্ছা, হচ্ছে একটা লোশন হিমালয়া,
এটা একটা লোশন।
হচ্ছে জিরা 250 গ্রাম করে দুইটা,
আরেকটা জিরা,
একটা ভীম সাবান, হলুদের গুঁড়া আছে 300 গ্রাম রাঁধুনি,
এটা গুঁড়ো জিনিসটা আছে, ছোট আছে, বড় আছে,
হচ্ছে মরিচের গুঁড়া, এখানে হচ্ছে গরম মশলা 100 টাকার গরম মশলা এখানে
গরম মশলা,
আছে হচ্ছে পাউরুটি,
পাউরুটি, এগুলো মশলা, বিরিয়ানি,
এটা কি বিরিয়ানির মশলা,
বিরিয়ানি মশলা,
লবণ 2 কেজি লবণ।
লবণ, কিনছে লবণ।
এটা হচ্ছে কি, এটা কি বলো?
এটা তো দুধ।
এটা হচ্ছে গুঁড়া দুধ হাফ কেজি।
এগুলো
সরো সরো আমি দেখাই, দাঁড়ো।
এগুলো নুডলস,
এই যে সাবান আর একটা, 4টা সাবান।
এগুলো নুডলস,
আর হচ্ছে এই যে মিস্টার নুডলস 16 প্যাকেটের,
মিস্টার নুডলস, এগুলো প্যাকেটটা।
16 প্যাকেটের মানে হচ্ছে দুইটা
দাঁড়াও দাঁড়াও, আমি চামচ দিয়ে দেখি।
হচ্ছে বাড়িতে নেওয়ার জন্য, আরেকটা এখানে।
আরেকটা সবুজ শ্যাম্পু আছে,
আর হচ্ছে শ্যাম্পু, প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু।
আর হচ্ছে এটা বড় শ্যাম্পু।
যে আছে হচ্ছে প্যারাশুট তেল,
এটাগুলো সবগুলো শ্যাম্পু, এগুলো শ্যাম্পু, এগুলো শ্যাম্পু, আর শ্যাম্পু,
হচ্ছে সরিষার তেল,
আর এগুলো শ্যাম্পু, আর
হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল 5 লিটার আনতে চাইছিল কিন্তু ছিল না দোকানে, তেলের অনেক সংকট, তাই 1 লিটার পাইছে, 1 লিটারই নিয়ে আসছে।
এগুলো শ্যাম্পু। এটা আবার এখানে এটাও শ্যাম্পু,
আর হচ্ছে এই যে চাল, মোজাম্মেল মিনিকেট চাল, এখানে 25 কেজির বস্তা আছে।
এগুলো শ্যাম্পু, বোতলগুলো মেখে চাল।
হ্যাঁ, বাইরে যাবে না। এই হচ্ছে আমাদের মাসিক বাজার। কিছু কিছু জিনিস পুরো মাসে চলে যায়, আবার কিছু কিছু আনতে হয় মাঝে মাঝে। ও আরও আছে এই যে এখানে 2 কেজি ডাল, 2 কেজি চিনি। যে
আমরা কই যাই? আমরা কই যাই?
আমরা যাচ্ছি হচ্ছে রাইনখোলা টিকিট কাউন্টারে।
টিকিট কাটতে
তানভীরের আব্বু কালকে সকালে বাড়িতে যাইব, জন্য টিকিট কাটার জন্য যাইতেছি। কই যাও তানভীর?
কই যাই?
তুমি বলো,
তুমি বলো,
বাবারে জিজ্ঞেস করো কই যাও,
তুমি কই যাও?
কাউন্টারে যায় টিকিট কাটতে। বাবা
কই যাও?
তুমি কোথায় যাইতেছ?
তানভীর বরিশাল যাইব।
তুমি বরিশাল যাবা? হ্যাঁ, বরিশাল যাবা? বাবা বরিশাল যাবা? কই যাবা?
কই যাবা?
কিনতে যাবো?
হ্যাঁ,
যাবো
কি কিনতে?
কিছু কিনতে যাবো। কি কিনবা বলো?
হ্যাঁ, টিভি।
টিভি কিনতে।
টিভি
কি আর টিভি?
টিভি কিনে ওই যে দেখো, এই যে তোমার মামা এখান থেকে টিভি নিছে, আমরা এখান থেকে নিছি।
টিভি ঘরে যা আছে এই দোকান থেকে, এই দোকান থেকে নিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে তোবা তোবা তোমার আঙ্কেলের বাসা।
ওই যে ওই বিল্ডিং মনে হয়, ওই যে।
হ্যাঁ, তোমার আঙ্কেলের বাসা ওই যে এই গল্লি।
বিউটি। এই যে আমরা বাসায় এসে পড়ছি টিকিট কাটটা। কালকে সকাল কয়টা গাড়ি?
সকাল 6:30 গাড়ি।
বাসা থেকে 6টা বাজে বের হইতে হইব।
এই যে টিকিট, এই যে টিকিট।
টিকিট দেন না,
আজকের একটু দরকারি কাজ ছিল, এই জন্য যাইতে পারি না।
ছিঁড়ে গেছে। শ্যামলী পরিবহন।
শ্যামলী পরিবহন গাড়ি।
বাড়ির জন্য যা যা নিবে এগুলো এখন আলাদা করা হইতাছে। এই যে নুডলস,
কি হলে প্রথমে কি দেবো? বিসমিল্লাহ ভাই। প্রথমে হলো পাউডার। প্রথমে 1 কেজি ফুল পাউডার, ফুল পাউডার, তেল এটা দেবো না।
বুঝে
এই যে বাসায় ছিল একটা, দোকান থেকে একটা আনছি। 2 কেজি সয়াবিন তেল আর রসুন হলো হাফ কেজি,
আদা আর রসুন একটার মধ্যে রাখো।
রসুন হাফ কেজি, এই যে, আর এই হলো আদা 1 কেজি,
আদা আর প্যাকেটটা ওটার মধ্যে পারো। আদাগুলো সুন্দর, 100 টাকা কেজি।
100 করে আদা 1 কেজি নিচে। এই হইলে আদা রসুন। তারপরে চাকা বল সাবান 5 পিস, চাকা বল সাবান 5 পিস। তারপরে শ্যাম্পু 30 পিস, শ্যাম্পু কি শ্যাম্পু?
প্যারাশুট।
হ্যাঁ, প্যারাশুট 30 পিস। তোমার ভিমবার সাবান। তারপরে এটা পেস্ট। তারপরে
এত সময় লাগে,
হিমালয় লোশন।
এটা তো দেখাইছি আমি নাকি।
তারপরে সাবান কয় পিস নেবে? তিনটা,
একটা রাখছি।
ঠিক আছে, সাবান 3 পিস, গোসলের সাবান।
তারপরে মশলা 250 জিরা আর এই 100 টাকার গরম মশলা। আর একটা পলি দিলে ভালো হতো না?
লাগবো না, অমনি তো।
তারপরে বাবা ওরকম করে না। মসুর ডাল 1 কেজি, ডালচিনি মিক্সার না একটা পলি করবো?
না লাগবো না। বস্তা এটা আটবো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বস্তা।
বস্তায়
তারপরে
জিনিসও তো কম না।
তারপরে একটা মিনিস্টার লুডুস, এটা হলো মিস্টার লুডুস।
মিনিস্টার লুডুস না মিস্টার লুডুস?
তারপরে মনে করেন এটার দাম হলো,
দাম করা লাগবো না, থন।
ছোট না বড়? প্যারাশুট কেমন নিলে হবো? আর সর বাবা, কি রয়েছে? রসুন। তারপরে হলো 5 কেজি পেঁয়াজ। তারপরে একটা পাউরুটি, তিনটে হলো ড্রাই কেক। এখানে শেষ। দেখি এটা দেবো
দেন দেন।
না, ফাটতে উঠতে যাবে। পলি আছে।